হুরুফে কলকলা কয়টি অক্ষর কি কি?
হুরুফে কলকলা পাঁচটি, কফ, তা, বা, জিম, দাল।
একটি উদাহরণ দিয়ে বলো।
যখন এই অক্ষরগুলোর উপর জজম বা সাকিন হয় তখন পড়ার সময় তার শব্দ ফিরে আসে, যেমন আব, ইব, উব।
সূরা কাউসার।
সূরা কাউসার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এই সূরাটি কোরআনে কারীমের কত পারায় আছে?
এই সূরাটি কুরআনে কারীমে তিরিশ পারায় আছে।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এটি কত নম্বর সূরা?
এটি একশো আট নম্বর সূরা।
মাশাআল্লাহ। দোয়া ও সুন্নাত থেকে প্রশ্ন হচ্ছে, দুধ পান করার পরের দোয়া।
দুধ পান করার পরে দোয়া, আল্লাহুম্মা বারিক লানা ফীহি ওয়া জিদনা মিন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এটি কোন হাদিস দ্বারা প্রমাণ আছে কি?
হ্যাঁ, এটি তিরমিজি শরীফে তিন হাজার চারশো পঞ্চান্ন নম্বর হাদিস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন।
মাশাআল্লাহ। কেউ কোনো জিনিস দিলে অথবা ভালো আচরণ করলে কি বলতে হয়?
কেউ কোনো কিছু জিনিস দিলে অথবা ভালো আচরণ করলে বলবো জাযাকাল্লাহু খায়রা।
এই দোয়াটি তিরমিজি শরীফের কত নম্বর হাদিস, কোন সাহাবী বর্ণনা করেছেন?
এই দুয়াটি তিরমিজি শরীফে দু হাজার পঁয়ত্রিশ নম্বর হাদিস উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেছেন।
পানি পান করার পরের দোয়া।
পানি পান করার পরে দোয়া, আলহামদুলিল্লাহিল্লাযী সাকানা আযবান ফুরাতাম বিরহমাতিহি ওয়া লাম ইয়াজআলহু মিলহান উজাজাম বিযুনুবিনা। অর্থ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর, যিনি আমাদেরকে নিজ অনুগ্রহে সুস্বাদু পানি পান করালে এবং ওই পানিকে আমাদের গুনাহের কারণে লবণাক্ত ও তিক্ত করেননি।
কালিমায়ে তামজিদ,
কালিমায়ে তামজিদ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
দরুদ শরীফ।
দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক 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 আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
ইসলামিক জ্ঞান থেকে প্রশ্ন হচ্ছে, ফেরাউন কে ছিল?
ফেরাউন মিশরের এক ক্ষুধা দ্রোহী বাদশা ছিল।
হযরত মুসা আলাইহিস সালামের উপাধি কি ছিল?
হযরত মুসা আলাইহিস সালামের উপাধি কালিমুল্লাহ ছিল।
হযরত মুসা আলাইহিস সালামকে কালিমুল্লাহ কি কারণে বলা হতো?
হযরত মুসা আলাইহিস সালামকে কালিমুল্লাহ এই কারণে বলা হতো যে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলেছিলেন।
হযরত মুসা আলাইহিস সালাম কোন পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলেছিলেন?
হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলেছিলেন।
হযরত মুসা আলাইহিস সালামকে কোন গোত্রের কাছে নবী বানিয়ে পাঠানো হয়েছিল?
হযরত মুসা আলাইহিস সালামকে বনি ইসরাইল ফেরাউন তার গোত্রের কাছে নবী বানিয়ে পাঠিয়েছিলেন।
হযরত মুসা আলাইহিস সালামের ভাইয়ের নাম কি ছিল?
হযরত মুসা আলাইহিস সালামের ভাইয়ের নাম হযরত হারুন আলাইহিস সালাম ছিল।
আরবি থেকে প্রশ্ন হচ্ছে, মাছ,
মাছ মানে সামাক।
পেঁয়াজ,
পেঁয়াজ মানে বাসল, কদু মানে দুব্বা,
কদু, শসা,
শসা মানে তিসা, গাজর মানে জাজার, মধু মানে আসল, রসুন মানে সুম, টমেটো মানে টমাটিম, গম মানে কম, বেগুন মানে বাজিনজান।
গাজর, মধু, রসুন, টমেটো, গম, বেগুন। এই ব্যাচের পরীক্ষার ফলাফলে ফার্স্ট হয়েছে শেখ সমীর উদ্দিন। শেখ সমীর উদ্দিন নেই। বাড়ির কোনো বাবা বা ভাই বা কোনো গার্জেন বাড়ির লোক থাকলে নিয়ে নেবেন প্রাইজটি। সমীর উদ্দিনের বাড়ির কেউ যদি লোক থেকে থাকেন প্রাইজটি সংগ্রহ করে নেবেন, যদি না থাকে।